চমক রেখেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন সিরিজের জন্য বাংলাদেশ দল তাদের স্কোয়াডটা ঘোষণা করেছে। বাংলাদেশ দলে কিন্তু জাকির আলী, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম এবং পারভেজ ইমন তারা ব্যাটার হিসাবে কাউন্ট হবে। অলরাউন্ডার হিসেবে বাংলাদেশ দলে ছড়াছড়ি রয়েছে চারজনের। আফিফ মাহমুদুল্লাহর সাথে থাকছেন সৌম্য এবং রিশাদ হোসেন। অপরদিকে বলার তোপে কিন্তু এবার ওয়েস্ট ইন্ডিজকে কুপোকাত করতেই পারে টিম টাইগার্স। একাধিক পেস বল নিয়ে কিন্তু এবারের একাদশটা সাজিয়েছে বাংলাদেশ দল। হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং শরীফুল, এই চারজন এই পাঁচজন রয়েছেন কিন্তু পেস অ্যাটাকে। অপরদিকে নাসুম আহমেদ এবং ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তারা দুজন থাকছেন স্পিন অ্যাটাকে। এই সব কিছু নিয়েই বাংলাদেশ দলের এবারের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন সিরিজের কিন্তু ওডিআই যে ফরম্যাট রয়েছে তার জন্য একাদশটা ঘোষণা করেছে। সাকিব মুশফিককে ছাড়া কেমন হয়েছে দলটি অবশ্যই কিন্তু জানাতে পারেন। অপরদিকে তৌহিদ হৃদয় এবং নাজমুল হাসান শান্ত তারা রয়েছেন ইনজুরিতে, যার ফলে এই সিরিজটা মিস করতে যাচ্ছে।